হ্যালো বন্ধুরা, সবাই অবগত রয়েছেন যে বাংলাদেশ কাস্টম গোয়েন্দা কিন্তু বিশাল বড় নিয়োগ চলে আসছে। তো যারা যারা এখনও আবেদন করেন নাই তারা কিন্তু অতি দ্রুত আবেদন করে ফেলুন। এখানে অনেক ভাই আমাকে প্রশ্ন করছে যে এনএসআইয়ের পরীক্ষা কিভাবে হয়, এনএসআইয়ের মাঠ কোথায় হয়, কাস্টম সিপাহীর কাজ কি এবং বয়স কত এবং প্রমোশন হয় কিভাবে, A to Z কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। ভাই সকলে কিন্তু অবগত রয়েছেন বাংলাদেশ কাস্টমে কিন্তু বিশাল বড় একটি সার্কুলার চলে আসছে। এখন কিন্তু সিপাহী পদে লোক নেওয়া হবে প্রায় 31 জন এবং ছেলেদের উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের উচ্চতা লাগবে 5 ফিট 2 ইঞ্চি এবং সর্বনিম্ন আপনাকে এসএসসি পাস হতে হবে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করছে যে কিভাবে পরীক্ষা হয়, কোথায় মাঠ হয়, সেই বিষয় নিয়ে একটি বিস্তারিত ভিডিও দিতে। তার কারণে কিন্তু আজকে কাস্টম ভ্যাট কোথায় মাঠ হয়, কোথায় কি হয় বিস্তারিত থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। ভাই কাস্টমের কোনো মাঠ হয় না। কাস্টম অফিসার বা কাস্টম সিপাহীতে আপনি যদি চাকরি করতে চান সর্বপ্রথমে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাকে একটি পরীক্ষা দিতে হবে। অনেকে বলছে বা এটা মাঠ কোথায় হয় বা এটা মাঠ হয় না। আপনি যদি আবেদন করেন, আবেদনের পরে কিন্তু একটা এডমিট কার্ড আসবে। এডমিট কার্ডের পরে কিন্তু আপনি ঢাকা যে কোনো একটি জায়গা বা যে কোনো একটি কলেজ বা স্কুলে কিন্তু আপনার একটি পরীক্ষা নেবে। সেই পরীক্ষায় কিন্তু থাকবে হচ্ছে সেম এরকম। এটা হচ্ছে গত বছর বা বিগত বছরের প্রশ্ন, যেভাবে কাস্টম ব্যাটস এবং কমিশনারে যেভাবে পরীক্ষা নিয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আমি একটি সংরক্ষণ করেছি। তো আপনাদের এমন রিটার্ন আসবে যে বাংলায় 20 মার্ক থাকবে, গণিতে 20 মার্ক থাকবে, ইংরেজিতে 20 মার্ক থাকবে, টোটালি কিন্তু আপনার 70 মার্কে পরীক্ষা হবে। 70 মার্কে যদি আপনি 50 বা 45 পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন এবং অবশ্যই আপনাকে 1 ঘন্টা 30 মিনিট পরীক্ষা দিতে হবে। এবং যদি পরীক্ষায় টিকেন পরবর্তীতে কিন্তু আবার একটি মেসেজ আসবে যে বাংলাদেশ ভ্যাট কমিশনারে বা বাংলাদেশ কাস্টমে কিন্তু আপনাকে শারীরিক এবং মেডিকেল টেস্ট করানো হবে। বাংলাদেশ কাস্টমে মেডিকেল টেস্টের পরবর্তীতে কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষা নেওয়া হবে। তো আশা করছি সকলে কিন্তু বিষয়টি বুঝতে পেরেছেন। তো অনেক ভাই আবার প্রশ্ন করছে যে এটার কাস্টমের কাজ কি, কাস্টম সিপাহীর কাজ কি? ভাই একটি কনস্টেবল, একটি সিপাহী, একজন সেনাবাহিনী, একজন ফায়ার ফাইটার যে ধরনের কাজ করে থাকে, একজন কাস্টম সিপাহীর কাজ কিন্তু সেমই। সর্বোচ্চ আপনাকে তার হচ্ছে মাল প্রোটেকশন দেওয়া এবং কত বিসিএস ক্যাডার যে অফিসার তাদের কিন্তু প্রটোকল দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার বা এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার কাজ হচ্ছে কাস্টম সিপাহীর। কাস্টম সিপাহীর মাঠ বলতে কোনো কিছু নেই, আগে আপনাকে পরীক্ষা টিকতে হবে। আর এটা হচ্ছে ভাই বাংলাদেশ কাস্টম গোয়েন্দা। সকলেই তো অবগত রয়েছেন যে কাস্টম গোয়েন্দা একটি কী পর্যায়ে চাকরি।
যারা যারা কাস্টম গোয়েন্দা চাকরি করতে চান তারা কিন্তু এখন থেকেই প্রিপারেশন নিতে হবে, এখন থেকেই কিন্তু ভালো মতন পড়াশোনা করতে হবে। ভাই, বর্তমানে কিন্তু কোনো আর্থিক লেনদেনে কোনো চাকরি হয় না, বর্তমানে সব কিছু ফেয়ার নিয়োগ হয়। যারা বাংলাদেশ কাস্টমে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু অতি দ্রুত ভাই প্রিপারেশন নিতে থাকুন। এখানে কিন্তু রিটার্নে যদি আপনি ভালো করেন, শারীরিক পরীক্ষায় যদি আপনি ভালো করেন, আপনার যদি ফিজিক্যালি ঠিক থাকে, চোখের দৃষ্টিকোণ যদি 6/6 থাকে এবং আপনার বয়স যদি 18 থেকে 32 বছর হয়, তাহলেই কিন্তু আপনি একজন কাস্টম সিপাহী হতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন পদে লোক নেওয়া হবে। আমি কিন্তু যেমন অফিস সহায়কে আপনাকে সর্বনিম্ন এসএসসি পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। অনেকে আবার প্রশ্ন করছে যে ডেসপার রাইটার কি? ডেসপার রাইটার হচ্ছে এইচএসসি পাশে আপনাকে আবেদন করতে হবে এবং অবশ্যই আপনাকে একটি বাড়ি বা হালকা একটি বৈধ লাইসেন্স থাকতে হবে মোটর চালিত। আপনার কাজ হচ্ছে আপনার এক কাস্টম থেকে অন্য কাস্টম যে অফিসগুলো রয়েছে সেখানে আপনাকে চিঠি প্রেরণ করার কাজ হচ্ছে ডেসপার রাইটারের। তো এখানে কিন্তু অনেক পদে অনেক লোক নেওয়া হবে। এখানে কিন্তু ড্রাইভার পদেও লোক নেওয়া হবে, তারপর হচ্ছে মেশিন অপারেটরও লোক নেওয়া হবে। কিন্তু সকলের কাছে প্রশ্ন ভাই, ভালো মতন প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই চাকরি করতে পারবেন। এবং আপনি যদি কাস্টম সিপাহীতে ভালো করে চাকরি করেন তাহলে কিন্তু আপনার আস্তে আস্তে প্রমোশন হবে। তো আশা করি সকলে ভিডিওটা বুঝতে পেরেছেন ভাই। এবং আমার চ্যানেলে যদি বিন্দু পরিমাণ কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাকে ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগিয়ে দেবেন। আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি সকলে ভিডিওটা বুঝতে পেরেছেন। এবং যদি এই সিপাহী কাস্টম সিপাহী নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি ইনশাল্লাহ যথেষ্ট সময় আপনাকে দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।